আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আপনারা যারা বিবিএ বা এম শিক্ষার্থী রয়েছেন অনেকের স্বপ্ন রয়েছে স্কুল বা কলেজের একজন শিক্ষক হবেন অনেকেই শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষক নিবন্ধন পরীক্ষায় জাবেদা থেকে অবশ্যই প্রশ্ন হয়ে থাকে আপনি যদি বিবিএ বা এমবিএ শিক্ষার্থী হয়ে থাকেন অবশ্যই আপনাকে জাবেদা সম্পর্কে ভালোভাবে বুঝতে হবে হিসাব বিজ্ঞানের যে কোনো ম্যাথ প্রশ্ন করার জন্য জাবেদার প্রয়োজন হয়ে থাকে আজকে আমরা জাবেদার খুঁটিনাটি সকল বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা জাবেদা দেখিলা করার সময় অবশ্যই আপনাকে এই নিয়মগুলো মনে রাখতে হবে প্রতিষ্ঠানের পূর্ণ মাল বা চেক এই তিনটির নাম কখনোই জাবেদা দেখিলার মধ্যে অন্তর্ভুক্ত হবে না লেনদেনে যদি বলা থাকে পূর্ণ বিক্রয় সেক্ষেত্রে আপনার জাবেদা দাখিলা হবে নগদান হিসাব ডেবিট এবং বিক্রয় হিসাব ক্রেডিট বিক্রয় প্রতিষ্ঠানের জন্য আয় আর আয় সবসময় ক্রেডিটে বসে বিক্রয় হিসাব ক্রেডিটে যাবে এবং নগদ অর্থ আসার কারণে নগদান হিসাব ডেবিটে যাবে এরপর লেনদেনে যদি বলা থাকে পূর্ণ ক্রয় বাবদ চেক প্রদান আপনি যে কোনো প্রতিষ্ঠান থেকে যদি পূর্ণ ক্রয় করে থাকেন সেক্ষেত্রে যাবেদা দেখিলা হবে ক্রয় হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট আপনি ক্রয় করলে অবশ্যই সেটি ডেবিটে যাবে যেহেতু ক্রয় করার মাধ্যমে চেক প্রদান করেছেন সেক্ষেত্রে আপনার ব্যাংক হিসাব ক্রেডিটে লিখতে হবে এরপরে আমাদের যে নিয়মটি মনে রাখতে হবে পূর্ণ ক্রয় ও বিক্রয়ের ক্ষেত্রে যথাক্রমে বিক্রেতা ও ক্রেতার নাম উল্লেখ থাকলে তা ব্যাকিতে হয়েছে বলে গণ্য হবে ধরুন আপনি কারো নিকট থেকে পূর্ণ ক্রয় করেছেন বা কারো কাছে পূর্ণ বিক্রয় করেছেন তার যদি নাম দেওয়া থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে সেই লেনদেনটি বাকিতে সংঘটিত হয়েছে তবে নামের পাশাপাশি নগদ চেক ব্যাঙ্ক এই নামগুলো যদি দেওয়া থাকে তাহলে ব্যাকিতে হয়েছে বললে পূর্ণ করা যাবে না লেনদেনে যদি বলা থাকে যেমন ধরন হাসানের নিকট হতে ক্রয় এখানে একজন নির্দিষ্ট ব্যক্তির নাম উল্লেখ করা রয়েছে হাসানের নিকট হতে ক্রয় সুতরাং হাসানের নিকট থেকে বাকিতে ক্রয় করা হয়েছে সেক্ষেত্রে আমাদের জাবেদা দেখেলা দিতে হবে ক্রয় হিসাব ডেবিট এবং পাওনাদার হাসান হিসাব ক্রেডিট দুই নম্বরে বলা রয়েছে যে খালেকের নিকট নগদে পণ্য বিক্রয় এখানে কিন্তু নগদে আপনার ট্রেডমার্ক করা রয়েছে এখানে নগদে থাকার কারণে আপনাকে নগদান হিসাব ডেবিটে দিতে হবে এবং বিক্রয় হিসাব ক্রেডিটে দিতে হবে মনে রাখবেন বিক্রয় যেহেতু একটি আয় আর আয় সবসময় কিন্তু ক্রেডিটে বসে এরপর যে নিয়মটি রয়েছে পূর্ণ ক্রয় ও বিক্রয় বাকিতে হয়েছে কিন্তু ক্রেতা ও বিক্রেতার নাম উল্লেখ নেই এই ক্ষেত্রে ক্রয়ের ক্ষেত্রে পাওনাদার হিসাব এবং বিক্রয়ের ক্ষেত্রে দেনাদার হিসাব লিপিবদ্ধ হবে এই নিয়মটির জাবেদা প্রতিটি ম্যাথ প্রশ্নই সাধারণত এসে থাকেন ধরুন লেনদেন সংগঠিত হয়েছে বাকিতে পূর্ণ ক্রয় যেহেতু আপনি বাকিতে পূর্ণ ক্রয় করেছেন সেক্ষেত্রে আপনার জাবেদা দেখে হবে ক্রয় হিসাব ডেবিট এবং পাওনাদার হিসাব ক্রেডিট ধারে পূর্ণ বিক্রয় আপনি বিক্রয় করেছেন সেটিও ব্র্যাকিতে বা ধারে সেক্ষেত্রে আপনার চাবিদা দেখিলা হবে দেনাদার হিসাব ডেবিট এবং বিক্রয় হিসাব ক্রেডিট ব্র্যাকিতে পণ্য বিক্রয় করার জন্য দেনাদারের সৃষ্টি হয়েছে সেক্ষেত্রে আপনার দেনাদার হিসাব ডেবিটে যাবে এবং বিক্রয় আয় হিসাব ক্রেডিটে লিখতে হবে এরপরে যে নিয়মটি আমাদের মনে রাখতে হবে ক্রয় ফেরত ও বিক্রয় ফেরতের ক্ষেত্রে উক্ত পণ্য ব্যাকিতে ক্রয় ও ব্যাকিতে বিক্রয় হয়েছিল বলে গণ্য করতে হবে যে কোনো পণ্য যদি ফেরত আসে বা ফেরত আপনি দিয়ে থাকেন তাহলে মনে রাখতে হবে সেটি ব্যাকিতে সংগঠিত হয়েছিল ধরুন লেনদেন সংগঠিত হয়েছিল আন্তঃফেরত সেক্ষেত্রে আপনার জাবেদার দেখিলা হবে বিক্রয় ফেরত হিসাব ডেবিট এবং দেনাদার হিসাব ক্রেডিট যদি ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হয় আপনি যে পণ্যটি ক্রয় করেছিলেন সেটি কোনো কারণে আপনি দোকানদারকে ফেরত দিয়েছেন সেক্ষেত্রে আপনার পাওনাদার হিসাব ডেবিটে লিখতে হবে এবং ক্রয় ফেরত হিসাব ক্রেডিটে লিখতে হবে বাকি পণ্য ক্রয় করেছিলেন তার জন্য যে জাবেদা দেখিলা দেওয়া ছিল তার বিপরীত জাবেদা দেখিলা এখানে দিতে হবে যদি আপনি পণ্য ক্রয় বা পণ্য বিক্রয় এর ক্ষেত্রে যে জাবেদা দেখেলা দিবেন কিন্তু পূর্ণ ক্রয় বা ফেরত আসলে তার বিপরীত জাবেদা দেখে আপনাকে দিতে হবে পরের নিয়মে বলা রয়েছে সম্পদ ক্রয় ও বিক্রয়ের ক্ষেত্রে নতুন পুরাতন ক্রয় বিক্রয় এই শব্দ ব্যবহার করা যাবে না ধরুন আপনি যে কোনো সম্পদ ক্রয় ও বিক্রয়ের ক্ষেত্রে নতুন পুরাতন ক্রয় বিক্রয় এই শব্দগুলো ব্যবহার করা যাবে না যেমন আসবাবপত্র ক্রয় হিসাব পুরাতন যন্ত্রপাতি বিক্রয় হিসাব নতুন অফিস সরঞ্জাম হিসাব প্রভৃতি নামে হিসাব খোলা যাবে না আপনার প্রতিষ্ঠানের লেনদেন হয়েছে নতুন আসবাবপত্র ক্রয় সেক্ষেত্রে আপনার জাবেদা দাখিলা দিতে হবে আসবাবপত্র হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট এখানে কিন্তু নতুন আসবাবপত্র ক্রয় এই নামে কিন্তু কোনো জাবেদা দেওয়া যাবে না যে ক্ষেত্রে আপনার আসবাবপত্র ক্রয় করেছেন সেক্ষেত্রে আপনার প্রতিষ্ঠানে আসবাবপত্র আসার কারণে আসবাবপত্র হিসাব ডেবিটে যাবে এবং নগদ টাকায় কেনার কারণে নগদান হিসাব ক্রেডিটে লিখতে হবে পুরাতন যন্ত্রপাতি বিক্রয় এখানেও কিন্তু যন্ত্রপাতি বা পুরাতন এই হিসাবের কোনো জাবেদা দেখিলা লেখা যাবে না আপনার জাবেদা দাখিলা দিতে হবে নগদান হিসাব ডেবিট এবং যন্ত্রপাতি হিসাব ক্রেডিট এর পরের নিয়মে ব্যক্তিগত বা ব্যবসার প্রয়োজনে পণ্য ব্যবহার যদি করে থাকেন বিজ্ঞাপনের জন্য পণ্য বিতরণ পণ্য চুরি বা পণ্য নষ্ট প্রভৃতি লেনদেনের ফলে পূর্ণ পরিমাণ হ্রাস পায় ধরুন আপনি ব্যক্তিগত ব্যবহারের জন্য পণ্য ব্যবহার করেছেন বা বিজ্ঞাপনের জন্য কোনো পণ্য বিতরণ করেছেন বা প্রতিষ্ঠান থেকে পণ্য চুরি হয়েছে বা পণ্য নষ্ট হওয়ার কারণে প্রতিষ্ঠানে পণ্যর পরিমাণ হ্রাস পায় তাই এই সকল ক্ষেত্রে ক্রয় হিসাব ক্রেডিটে লিখতে হবে লেনদেন ধরন হয়েছে ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন তাহলে আমাদের জাবেদা দেখিলা কী দিতে হবে এই ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন যে কোনো পরীক্ষায় কিন্তু এটা এই লেনদেনটা দেওয়া থাকে আমাদের জাবেদা দেখেলা মনে রাখতে হবে যে উত্তোলন হিসাব ডেবিট এবং ক্রয় হিসাব ক্রেডিট দোকান হতে পণ্য চুরি হলো দোকান থেকে পণ্য চুরি হওয়ার কারণে এটি আপনাকে বিবিধ ক্ষতি হিসাবে লিপিবদ্ধ করতে হবে বিবিধ ক্ষতি হিসাব ডেবিট এবং ক্রয় হিসাব ক্রেডিট এরপর আমরা পরের নিয়ম জানব সাধারণত আয় ও ব্যয়ের ক্ষেত্রে ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামে কখনোই কোনো হিসাব খোলা হবে না যদিও ওই দায় অনাদায়ী এবং ব্যয় অপরিচিত থাকি যেমন ধরুন আপনার লেনদেন হয়েছে কর্মচারী জামিলকে বেতন প্রদান বেতন হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট এই নামে কিন্তু আপনাকে জাবেদা দিতে হবে আপনাকে কিন্তু ব্যক্তি বা কোনো ব্যক্তির নামে কিন্তু জাবেদা দেওয়া যাবে না আপনাকে জাবেদায় লিখতে হবে বেতন হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট মনি স্টেশনারি হতে বাকিতে মুনিহারি দ্রব্য ক্রয় সেক্ষেত্রে আপনাকে জাবেদা দেখিলা দিতে হবে মুনিহারি হিসাব ডেবিট এবং বকেয়া মুনিহারি হিসাব ক্রেডিট টুপু ট্রেডার্সের নিকট কমিশন প্রাপ্য হয়েছে সেক্ষেত্রে জাবেদা দেখিলা আমাদের দিতে হবে প্রাপ্য কমিশন হিসাব ডেবিট এবং কমিশন আয় হিসাব ক্রেডিট প্রতিষ্ঠান হতে উত্তোলন হলে মালিকের ব্যক্তিগত উত্তোলন বোঝাবে ব্যাংক হতে উত্তোলন হলে তা প্রতিষ্ঠানের জন্য হয়েছে বলে গণ্য করতে হবে মালিকের জন্য উল্লেখ থাকলে তা উত্তোলন হিসাবে লিপিবদ্ধ করতে হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা প্রতিষ্ঠান থেকে যদি আপনার উত্তোলন হয়ে থাকে তাহলে মনে করতে হবে সেটি মালিকের জন্য উত্তোলন করা হয়েছে লেনদেনে যদি বলা থাকে যে ব্যবসা হতে উত্তোলন সেক্ষেত্রে আপনার যাবেদা দেখে হবে উত্তোলন হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট আর ব্যাংক থেকে যদি উত্তোলন বলা থাকে সেক্ষেত্রে নগদান হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট এরপর বলা রয়েছে পূর্ণ নগদ অর্থ বা কোনো সম্পদ যদি চুরি বা বিনিষ্ট হলে বিবিধ ক্ষতি হিসাব নামে লিপিবদ্ধ করতে হবে লেনদেনে যদি বলা থাকে ক্যাশ বক্স হতে টাকা চুরি সেক্ষেত্রে আপনার জাবেদা দেখে হবে বিবিধ ক্ষতি হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট অগ্নি দুর্ঘটনায় পূর্ণ বিনিষ্ট হল সেক্ষেত্রে আপনার জাবেদার দেখেলা দিতে হবে বিবিধ ক্ষতি বা অগ্নি অগ্নিজনিত ক্ষতি ডেবিট এবং ক্রয় হিসাব ক্রেডিট ব্যাংক যদি সুদ মঞ্জুর বা ধার্য এবং ব্যাংক চার্জ সর্বদা ব্যাংক হিসাবে সরাসরি প্রভাব ফেলবে বলে গণ্য করতে হবে লেনদেনে যদি বলা থাকে যে ব্যাংক সুদ মঞ্জুর করল সেক্ষেত্রে আপনার জাবেদা দেখে দিতে হবে ব্যাংক হিসাব ডেবিট এবং ব্যাংক সুদ হিসাব ক্রেডিট ব্যাংক যদি চার্জ ধার্য করলো সেক্ষেত্রে জাবেদা দেখেলে হবে ব্যাংক চার্জ হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট স্থায়ী সম্পদের মূল্য ব্যবহার বা অন্য কারণে হ্রাস পেলে তা সম্পদের অবচয় হিসাবে গণ্য হয় সেক্ষেত্রে সংশ্লিষ্ট সম্পদ হিসাব ক্রেডিট না করে পঞ্জীবিত অবচয় হিসাব সংশ্লিষ্ট সম্পদ নামে ক্রেডিট করতে হবে সাধারণত এই জাবেদাটি পরীক্ষায় অনেক বেশি আসে যেমন ধরেন আসবাবপত্রের উপর অবচয় ধার্য হল সেক্ষেত্রে আপনার জাবেদা দাখিলা দিতে হবে অবচয় হিসাব ডেবিট এবং পঞ্জীবিত অবচয় বা আসবাবপত্র হিসাব ক্রেডিট অবশ্যই কিন্তু আপনাকে এটি মনে রাখতে হবে যে কোনো সম্পদের উপর যদি অবচয় ধার্য করা হয় তাহলে অবচয় হিসাব ডেবিট এবং পঞ্জীবিত অবচয় আসবাবপত্র হিসাব ক্রেডিট যে কোনো উৎস হতে চেক পাওয়া গেল তা ব্যাংক হিসাবে লিপিবদ্ধ করতে হবে কারণ প্রতিষ্ঠানকে বাহক বা খোলা চেক প্রদান করা হয় না হিসাবে প্রদীয় চেক বা অ্যাকাউন্টস পে প্রদান করা হয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এইরকম যদি লেনদেন দেওয়া থাকে যে পণ্য বিক্রয় বাবদ একজনের নিকট বা রাজীবের নিকট হতে চেক প্রাপ্তি আপনি পণ্য বিক্রয় করেছেন এর বিনিময়ে কাস্টমার আপনাকে চেক প্রদান করেছে সেক্ষেত্রে জাবেদা দেখে হবে যে ব্যাংক হিসাব ডেবিট এবং বিক্রয় হিসাব ক্রেডিট লেনদেনের দেনাদার হতে চেক প্রাপ্তি যা সঙ্গে সঙ্গে ব্যাঙ্কে জমা দেওয়া হয় সেক্ষেত্রেও ব্যাংক হিসাব ডেবিট এবং দেনাদার হিসাব ক্রেডিট লিখতে হবে ব্যবসা প্রতিষ্ঠান মালিকের নিকট হতে যে কোনো সুবিধা গ্রহণ করলে মূলধন হিসাব ক্রেডিট এবং মালিককে সুবিধা প্রদান করলে উত্তোলন হিসাব ডেবিট লিখতে হবে লেনদেনে যদি বলা থাকে যে কর্মচারীদের বেতন মালিক ব্যক্তিগতভাবে পরিশোধ করলেন মালিক যদি ব্যক্তিগতভাবে কর্মচারীদের বেতন দিয়ে থাকেন সেক্ষেত্রে জাবেদা দাখিলা হবে বেতন হিসাব ডেবিট এবং মূলধন হিসাব ক্রেডিট মালিকের বাজার খরচ ব্যবসা হতে পরিশোধ করা হয়েছে মালিকের ব্যক্তিগত বাজার খরচ প্রতিষ্ঠান থেকে যদি দেওয়া হয়ে থাকে সেক্ষেত্রেও আপনাকে উত্তোলন হিসাব দেখাতে হবে উত্তোলন হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিটে লিখতে হবে দেনা পাওনা নিষ্পত্তির সময় যে পরিমাণ অর্থ সার পাওয়া ও দেওয়া হয় তা যথাক্রমে পাওনাদার ও দেনাদার হিসাবকে প্রভাবিত করে লেনদেনে যদি বলা থাকে যে দশ হাজার টাকা দেনার পূর্ণ নিষ্পত্তিতে নয় হাজার টাকা প্রদান করা হলো এখানে এক হাজার টাকা কিন্তু বার্তা দেওয়া হয়েছে সেক্ষেত্রে আপনার জাবেদার দাখিলা হবে পাওনাদার হিসাব দশ হাজার টাকাই এবং প্রাপ্ত বার্তা হিসাব এক হাজার টাকা এবং নগদের হিসাব নয় হাজার টাকা যেহেতু আপনি নগদে নয় হাজার টাকা পেয়েছেন এক হাজার টাকা কম পেয়েছেন সেটাই হচ্ছে আপনার প্রাপ্ত বার্তা হিসাব ক্রেডিটে এক হাজার টাকা এবং নগদর হিসাব ক্রেডিটে নয় হাজার টাকা দেনাদার হতে সাত হাজার টাকা পাওনার পূর্ণ নিষ্পত্তিতে ছয় হাজার পাঁচশো টাকা প্রাপ্তি আপনি দেনাদারের কাছ থেকে সাত হাজার টাকা পাবেন কিন্তু দেনাদার সাত হাজার টাকা না দিয়ে ছয় হাজার পাঁচশো টাকা দিয়েছে এখানে প্রদত্ত বার্তা হয়েছে পাঁচশো টাকা নগদ হিসাব ছয় হাজার পাঁচশো টাকা ডেবিটে লিখতে হবে এবং প্রদত্ত বার্তা হিসাব ডেবিট পাঁচশো টাকা টোটাল সাত হাজার টাকা এবং দেনাদেন হিসাব ক্রেডিট সাত হাজার টাকা এভাবে আপনাকে বার্তার হিসাব জাবেদায় লিখতে হবে